বাগান থেকে এই থোড়াটা আনছি, আমার কলা গাছের থোড়া, এটা খাবো কালকে সকালে নুডলসের সাথে রান্না করে খাবো থোড়া।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। শুভ সকাল। প্রতিদিন হচ্ছে সকাল থেকে হচ্ছে আমার ব্লগ ভিডিওটা শুরু করি। আসলে এটা আমার ব্লগিং চ্যানেল না, তারপরেও এখানে টুকটাক আর কি ব্লগ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। আমার সারাদিনের যে দৈনন্দিন জীবনযাত্রা এটা তুলে ধরার জন্য চেষ্টা করি। সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠলাম আর কাজ শুরু করে দিছি। আর হচ্ছে জানেন আপনারা, আমি এখানে ধাঁধার ভিডিও বানাই, পাশাপাশি হচ্ছে ব্লগ ভিডিও দিই। সামনে কোনো এক সময় হচ্ছে এখানে এই চ্যানেলটা যখন অনেক বড় হবে তখন আমার চিন্তা ভাবনা আছে এখানে আমি ব্লগ ভিডিও দিব। আর অবশ্যই যারা আমার ভিডিও দেখেন, এক দুইজন কিছু মানুষে দেখেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে হচ্ছে ভালো লাগে যে যাই হোক কয়েকজনে হচ্ছে আমার ভিডিও দেখে। এই হচ্ছে আজকের দিন শুরু করতেছি, সারাদিন কি করব না করব টুকটাক আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। এটা হচ্ছে আমার একুরিয়াম, আমার শখের একুরিয়াম। দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে মাছের খাবার নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে মাছের খাবার। আর মাছের খাবার দেখাই দেখেন মাছ ও পোষ মানে। এই যে খাবার খাওয়ার জন্য আমাকে দেখা তারা পাঁচজন ঘোরাঘুরি করতেছে। এখানে আছে তিনটা দেশি কার্পো মাছ আর দুইটা আছে রুবি কই কার্প। খাবার খাওয়ার জন্য পাগলা হয়ে গেছে। এই দেখেন আমি যদি এই যে এইদিকে খাবার দিতেছি, এই যে খাবার দিছি, এই যে খাবার খাওয়া শুরু করে দিছে তারা। কি সুন্দর আনন্দে খাবার খাইতেছে দেখছেন। এই সাদা মাছটা সবচাইতে বেশি সুন্দর লাগে আমার কাছে, সাদাটা লালটা। তারা খাবার খাওয়া শুরু করে দিছে।
খেতে যাইতেছি বন আনতাম গরুর লাগি, আব্বা গেছে গা বেড়াইতো, বন আনতাম যাইতেছি দাইরে আর খাতা লইয়া। অনেকদিন পরে আসলাম আমার স্বপ্নবিলাসে। স্বপ্নবিলাসে গেট টেট ভাঙ্গে অবস্থা খারাপ হয়ে গেছে, বন নেওয়ার লেগে আইছি। বন্ধ করো। ঢেঁড়স গাছ কি ওই যে এই মানুষ ঢুকে। বন্ধ করো।
আপনাদের এলাকায় এটাকে কি বলে কমেন্টে অবশ্যই বলবেন।
আজকে অনেক সুন্দর চাঁদনি পশর রাত, হালকা হালকা ঠান্ডা লাগতেছে। আশ্বিন কার্তিক মাসে গ্রামের আবহাওয়া ঠান্ডা হয়ে যায়। আমরা থাকি একটা মফস্বল শহরে, এখানে আবহাওয়া মোটামুটি গরম, কিন্তু গ্রামে খুব বেশি ঠান্ডা এখন। রাত্রেবেলায় হালকা খেতা কম্বল গায়ে দিতে হয়।